ফেরিঘাটে দ্বিগুণ ভাড়া বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে সকাল থেকে দফায় দফায় উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমানের NADANGHAT থানার নসরতপুর পঞ্চায়েতের নসরতপুর ফেরিঘাটে। বিক্ষোভের জেরে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। NADANGHAT থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে আন্দোলনকারীদের সঙ্গে তুমুল বাগবিতণ্ডা, বচসা এমনকি ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পরবর্তী সময়ে উত্তেজিত জনতা ভাঙচুর চালায় ফেরি সার্ভিসের অফিসে। আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে ফেরি চলাচল। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা আলোচনার মাধ্যমে পরবর্তী কী পদক্ষেপ নেওয়া যায় এবং ভাড়া বৃদ্ধি যা করা হয়েছে সেই ভাড়া বৃদ্ধি যাতে পুনরায় বিবেচনা করা হয় সে বিষয়ে আলাপ আলোচনার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা যাচ্ছে। তবে ঘটনাকে ঘিরে থমথমে হয়ে রয়েছে এলাকা। নসরতপুর ফেরিঘাটে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা, কারণ ফেরি চলাচলের ভাড়া দ্বিগুণ বৃদ্ধি করে দেওয়া হয়েছে। পাঁচ টাকার ভাড়া দশ টাকা, দশ টাকার ভাড়া কুড়ি টাকা, আবার যে ভাড়াতে পনেরো টাকায় যাতায়াত করা হতো সেই ভাড়া এখন তিরিশ টাকা দিতে হবে, এমনটাই অভিযোগ। সার্বিকভাবে এই দ্বিগুণ ভাড়া বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে সকাল থেকে দফায় দফায় উত্তেজনা ছড়ায় নসরতপুর ফেরিঘাটে। উত্তেজিত জনতাকে প্রতিহত করতে বিশাল পুলিশ বাহিনী NADANGHAT থেকে গিয়ে উপস্থিত হয়, কিন্তু পুলিশের সঙ্গেও বচসা, বাগবিতণ্ডা, হাতাহাতিতে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। পরবর্তী সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ফেরি চলাচল আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে, ফেরি ঘাটও বন্ধ করে রাখা হয়েছে। আলাপ আলোচনা করে প্রশাসনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। পরবর্তী সময়ে কী সিদ্ধান্ত নেয় প্রশাসন তার দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। প্রতিনিয়ত ভাগীরথী পারাপার করে উভয় পরের মানুষজন যাতায়াত করেন। কৃষিজীবী এলাকার দরিদ্র মানুষজনের বসবাস, তাদের যাতায়াতের মূল ভরসা এই নৌকা। কিন্তু সেই নৌকা পারাপার করতে গিয়ে হঠাৎ করেই ভাড়া দ্বিগুণ করে দেওয়া হয়েছে। একাধিকবার মানুষজনকে সারাদিনে এপার ওপার করতে হয়। যেভাবে ভাড়া দ্বিগুণ করে দেওয়া হয়েছে তার জেরে মারাত্মক সমস্যার মধ্যে পড়বেন, আর্থিক সংকটে পড়বেন এলাকার বাসিন্দারা। অবিলম্বে ভাড়া প্রত্যাহার করতে হবে, পূর্বের ভাড়াতেই যাতায়াত করাতে হবে, এই দাবিতে সরব সকাল থেকে এলাকার বাসিন্দারা। দফায় দফায় উত্তেজনা ছড়ায় নসরতপুর ফেরিঘাটে। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় ফেরিঘাটে। গোটা ঘটনাকে কেন্দ্র করে থমথমে হয়ে রয়েছে পরিস্থিতি। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি মোকাবিলা করে আলাপ আলোচনার মাধ্যমে যাতে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া যায় এবং ফেরি চলাচল স্বাভাবিক করা যায় তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ভাড়া বৃদ্ধি কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে জানাচ্ছেন স্থানীয় মানুষজন। আজ সন্ধ্যা ছটায় একটি প্রতিবাদ সভারও আয়োজন করেছেন এলাকার বাসিন্দারা। যেভাবে দ্বিগুণ ভাড়া বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই ভাড়া বৃদ্ধি অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই দাবিতে সরব এলাকার মানুষজন। এরপর প্রশাসনের তরফ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হয় তার দিকেই তাকিয়ে রয়েছেন এলাকার বাসিন্দারা। স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা তারাও যথেষ্ট ক্ষুব্ধ। এইভাবে ভাড়া বৃদ্ধি তারাও মেনে নিতে পারছেন না। অবিলম্বে ভাড়া বৃদ্ধি প্রত্যাহার করতে হবে, এই দাবি করছেন এলাকার বাসিন্দা, জনপ্রতিনিধি সহ সকলেই।
তাতে ভাড়া কমানোর জন্য যে দশ টাকা ভাড়া করেছে, পাঁচ টাকার জায়গায় দশ টাকা। আমাকে পুলিশে, আমি পাবলিককেও আটকে দিয়েছিলাম, দুজন দুজনকে আমি আটকে দিয়ে পুলিশে লাঠি চার্জ করেছে, মাথায় মেরে যায়, নাকটা এখানে কেটে ঢুকে গেছে। কিন্তু আমি পুলিশের এই ব্যব- অনেক ই করছিলাম, আটকাচ্ছিলাম পাবলিককে। এটা NADANGHAT থানা।
জনসাধারণকে জানানো যাইতেছে যে নসরতপুর খেয়াঘাটে নৌকা পারাপারির আগামী কালকে থেকে ভাড়া বাড়িয়েছে। এই ভাড়া কমানোর উদ্দেশ্যে আন্দোলন করার জন্য আজ সন্ধ্যা ছয় ঘটিকায় বাহিরচড়া ভেদালেপাড়া মাঠে এক জনসভা ডাকা হইয়াছে। এই জনসভায় প্রত্যেক জনসাধারণ উপস্থিত থাকিবেন। খালি মানুষের ভাড়া লাগতো পাঁচ টাকা, সে জায়গায় লাগবে দশ টাকা। সাইকেল মানুষের ভাড়া নিত ছ টাকা, আগামী কালকে থেকে নেবে বারো টাকা। মোটর সাইকেল মানুষের ভাড়া লাগতো পনেরো টাকা, আগামী কালকে থেকে ভাড়া নেবে তিরিশ টাকা। এই ভাড়া কমানোর উদ্দেশ্যে আন্দোলন করার জন্য আজ সন্ধ্যা ছয় ঘটিকায় বাহিরচড়া ভেজালেপাড়া মাঠে এক জনসভা ডাকা হইয়াছে। এই জনসভায় প্রত্যেক জনসাধারণ উপস্থিত থাকিবেন। ভবদীয় ফকিরডাঙ্গা ঘোলাপাড়া গ্রাম পঞ্চায়েত।